ইনো তেল আছে কি নাই, তেলের খনি আছিল, এমন তেল উঠলো নে, বাংলাদেশ উজালা করিল নে।
কেরাসিনের গন্ধে কত কেরাসিন আছে। শুনছি এই পেট্রোল বাংলা উদ্বোধন হইতো, পেট্রোল বাংলা উদ্বোধন হওয়ার আগে কে বা কারা ষড়যন্ত্র করে হয়তো পেট্রোল বাংলাটা বন্ধ করেছে। আমাদের বাপ চাচা গপ করেছে যে উনি অনেক পেট্রোল গুলা অনেক কেরাসিন উত্তোলন হয়তো হয়েছিল, তখন হঠাৎ উত্তোলন কিবা কিবা কারণে বা কে বা কারা যা নিয়ে বন্ধ করছে তাও আমার এটা বিশেষ জানা নাই। যতটুকু জানি যে আমার বয়স অনুমান কইতে পারি, এই দেখেন আমাদের আবো আবো কেরেস কেরেস গুলা এই গাথাত কেরেস রয়েছে, অনেক কোটি কোটি টাকার সম্পদ আমাদের এই এই পাহাড়ের অঞ্চলে রয়েছে। এটা উদ্বোধন হলে বাংলাদেশে কোটি কোটি টাকার সম্পদ আমাদের রয়েছে, পড়ে রয়েছে, কিন্তু ওনার খবরটা কেউ নেয় নাই। আমাদের এই দেখেন আজকে পেট্রোল, এই দেন কেরসের কেরাসিনের কেরাসিনের অবস্থা কি, কত কেরাসিন আছে, এই এই গর্তটা মারা হয়েছে। এটুক এটুকু আপনারা খেয়াল করে দেখবেন, মিডিয়া বাইরে নিছেন, মিডিয়াতে আপনারা দেখছেন, যেহেতু এই মিডিয়ায় আপনারা সবকিছু বুঝতে পারবেন যে আমি এই দেখেন অবাসেন কেরাসিনের আবো কেরাসিন কেরাসিনের গন্ধে কেরাসিনের কত কেরাসিন আছে, কেরাসিনের গন্ধে আশপাশের বিলের মাছগুলো কেরাসিনের গন্ধে অনেক জায়গা নিচে বিল আছে, বিলেও কেরাসিনের আবো এই যে পানি আছে না, পানিতে আবার কেরাসিনের গন্ধ করে। এই লোক এই এই দেখেন কেরাসিনের অবস্থা, এটা এটা কেরাসিনের গন্ধে আবো বিয়ে করে কত কেরাসিন আছে। এদিকে আপনারা একটু খেয়াল করে দেখবেন, আর একটু তো আমাদের এটা নজর দিবেন, অনেক কোটি কোটি টাকার সম্পদ আমাদের পড়ে রয়েছে। মাননীয় সরকার মহোদয়ের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে যে আমাদের এই পেট্রোল বাংলা কম সময়ের ভিতরে আমাদের এটা উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের ঐতিহ্যবাহী একটা পেট্রোল বাংলা।
সারার আগে আইছে, এর বাদে বাকি এরা মানুষ আইছে। ইনো যে সময় পেট্রোল বাংলা বইছে, বহার বাদে ইনো গাড়িয়ে মাল টাল সব তা তার তো গাড়ি নদীর মাঝে জিও ফেলাইয়া আর তারা গাড়ি আনছে। এরপরে হেলিকপ্টারে গোড়াইন আনছে, বানাইল গোড়, ছোটো ছোটো গোড়াইন আনিয়া অন্য অত গোড় ক্যাম্পও দুই জায়গা দুই ক্যাম্প হয়েছে। হেলিকপ্টার আইয়া পড়ে পড়বার জায়গা আছে বর্তমানে, হেলিকপ্টার জায়গা পড়ার জায়গা আছে। কোনো পড়তো আইয়া তো মাল মাথা লইয়া আইতো, এরপরে তার ইয়ে করতো। ইনো হাজার হাজার মানুষ, আর দোকান মনে হয় ত্রিশ চল্লিশটা দোকানও আছে। এটা বিটিআর তাকে লইয়া আর যত জাপানি তারা তো বেসমার যাওয়া যাওয়া করতে তো রাস্তা হয়, রাস্তা এটা এই রাস্তা এটা তারাও করছে। তেলের খনি আছিল, ইনো তেল এমন তেল উঠলো নে, বাংলাদেশ উজালা করিল নে। আমরা দেখিয়া দেখো ইনো তেল আছে কি নাই, ইনো তেলের খইন, ইনো তেলের খইন তারা এখন ইন্ডিয়ায় যেমনি দেখছে ইনো তেল তারা আবার সরকারে চুষিয়া লইয়া আইব। এরিয়া সারা এখন দুইশো বিঘা হইব।
মানে
একটাই বানাইছেন, একটাই হয়তো বিমান যেন পড়তো, হেলিকপ্টার যেন পড়তো, ওইখানেও জায়গা আছে। ক্যাম্প যেন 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 ক্যাম্প আছিল, অত ফিস করা আছে, জায়গা জায়গা চিন বন্য আছে।
সব জায়গা সব।
তেলের যে পাম্প আসলো, তেল উঠছে। আমরা এখানে ছোটোকাল থেকে দেখি এর জায়গাটা মনে করো তেল আছে এবং তেলের গন্ধ বার হয়। লামার যে ফিশারিগুলো আছে, ফিশারিগুলার মাছ খাওয়া যায় না, গন্ধ করে।